এই, কথার উত্তর দে, কথার উত্তর দে। তুই ভাত খেয়েছিস? ভাত টাত খেয়ে তুই এখানে কি করছিস? আমার বিছানায় তুই কি করছিস? আবার চাটে। আগে কথা শোন, আগে কথার উত্তর দে। আমার বিছানায় তুই কি করিস? এটা কি তোর ঘুমানোর জায়গা? তুই সারা দুনিয়া ঘুরবি, ঘুরে এসে তুই আমার বিছানার মধ্যে ঘুমাবি কেন? আবার আমার হাত ধরছিস কেন? এ কি রে? উত্তর দে আগে, আগে আগে উত্তর দে। তুই সারা দুনিয়া ঘুরে এসে কি কি আছে? তুই একটা পচা ছেলে জানিস, তুই একটা পচা ছেলে। তোরে সবাই সবাই তোরে পচাই বলবে, তুই এরকমই কানকুর মুছবি, তোর এরকম সবাই পচাই বলবে। একটা পচা দুষ্টু বাজে ছেলে, সারা দুনিয়া ঘুরে এসে। তোর তো বয়স একটুখানি, সবে একটুখানি বয়স, এখনই তোর বাইরে না লাগে ঘর থেকে? হ্যাঁ, দেখ দি ঘুরে কেমন পড়ে যাবি, ওই পাশ দিয়ে, ওই পাশ দিয়ে পড়ে যাবি। তা তোর কি বাইরে বেরোনো উচিত? অন্য ছেলে বিড়াল দেখলে তোর তো মেরে ফেলবে। তুই গেছিস কেন? এখন এসে তুমি আহমদ মোহাম্মদ মোহাব্বত সব এখানে বসে করছো কেন তুমি? হ্যাঁ, কিরে, কথার উত্তর দে। কথার তো উত্তর দিস না কেন? কথার উত্তর দিস না কেন? তুই এই ঘরে কি করিস? তোরা বলছি না এই ঘরে আসবি না? তোরা বলেছিলাম তো এই ঘরে আসবি না, তুই কেন এসেছিস? কেন এসেছিস? ইস, কিচ্ছু বোঝে না, কিচ্ছু বোঝে না। ওটা টিকটিকি তা টিকটিক করে, আবার উপরে তাকাস কি? তুই বাইরে গেছিস কেন? তুই বাইরে গেছিস কেন? এই যে নখগুলো, হুম, তুই বাইরে গেছিস কেন বল? আর যাবি বাইরে? এই উত্তর দে, আর যাবি বাইরে? চোখ বন্ধ করলে সব সমাধান, সব কিছু সমাধান হয়ে যাবে চোখ বন্ধ করলেই। মানে ঘুমের অ্যাক্টিং, গভীর ঘুমের অভিনয় করলে সব সমাধান হয়ে যাবে। হ্যাঁ, ওই দেখ, এ নাকি ঘুমাইতেছিল, এই নাকি, দেখ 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 অবস্থা দেখ, অবস্থা দেখ। লাগে না? এই আমার লাগে না, আমার লাগে না, মানে ঠাসিয়ে দেবো, ঠাসিয়ে দেবো একদম। আজকে তোর এই এখান থেকে হাতটা কেটে দেবো। যে নখগুলো, এই যে বান্দরা জঙ্গল্লা নখ কাটি না, শুধুমাত্র অন্য বিড়ালের সাথে মারামারি করতে সুবিধা হয় যাতে। কথা বললে একটু শোনে না। আবার কি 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 এটা কি? ছাড় ছাড় ছাড়, আমার ওড়না ছাড়, ছাড়, অসভ্য ছেলে, ছাড় ওড়না ছাড়। মেয়েদের ওড়না ধরে টানাটানি করিস, লজ্জা নেই? লজ্জা নেই? মেয়েদের ওড়না ধরে টানাটানি করিস? হ্যাঁ, লোকে তো তোকে বেহায়া বলবে, বেহায়া ছেলে। হ্যাঁ, তুই আমার ওড়না ধরে টানাটানি করিস কেন? অসভ্য ছেলে। যা ওই বাইরে যা, বাইরে যা, যা বাইরে যা।
কিরে? বাইরে যা, বাইরে যা, বাইরে যা, বাইরে গিয়ে ঘুরে আয়, যা। তোরে বলছি না আমার ঘরে ঢুকবি না? তুই আমার ঘরে কি করিস? কথা খাস? এই দেখ তো, ও তককে তককে রয়েছে, কখন আমার একটা আঁচড় বসাবে। এই শয়তান, যা বাইরে যা, যা। তোর নাম কি? তোর নাম কি বল? বলবি তো? তোর নাম কি? তোর নাম সিনু শয়তান। সিনু শয়তান, সিনু, সিনু শয়তান। তোমার নাম সিনু? <laughs> আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, তুই থাক, তোর ঘর, এটা তোর ঘর, আমার ঘর না। হলো? কি এমন করে দেখতি, ওটা পেঁচা একটা, বুতুম পেঁচা। বেড়া। ও প্রত্যেক দিন এরমই করে। দেখ, দেখ, দেখ। ছাড়। বাজে ছেলে, ছাড়, আমার ওড়না ছাড়। ছাড়, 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 ছাড়। ছাড়, ওড়না ছাড়। বাজে ছেলে, সবাই তোরে খারাপ বলবে। ওড়না ধরে টানিস, এই ওড়না ধরে টানিস, একটা মেয়ের ওড়না ধরে টানিস, লজ্জা করে না? লজ্জা নেই? ভাত টাত খেয়ে পা টোকাতে বেরোস। ওই বাড়িতে কি? ওই বাড়িতে তোরা যে তাড়িয়ে দিল সেই দিনকে, তুই আর পর দেখি ওই বাড়িতে, ওই বাড়িতে কি? ওই বাড়িতে একটা মেয়ে বিড়াল আছে, সেটা বাচ্চা। ও, তুইও তো বাচ্চা, সবে 2 মাসের বড় তার থেকে। কি? ও কি? ও কি? ও কি? ও কি? ও কি? ও কি? পড়বি নিচে, নিচে কিন্তু পড়বে, আমি কিন্তু ধরবো না। আমি পড়লে নিচে ধরবো না। দেখ, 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 দেখ। আচ্ছা, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে। উপরে ওঠো, হ্যাঁ, উপরে ওঠো, উপরে ওঠো, সিনু, উপরে ওঠো, উপরে ওঠো, উপরে আসো। হ্যাঁ, উপরে আসো, এখানে আসো, এখানে আসো, উপরে ওঠো, উপরে ওঠো। দেখ কি শয়তানি করতেছে এখানে, বদমাস। ওরে বাবারে। অনি থাক। যা, বাইরে যা। বেরা। বদমাস। ওই ডাকে, বাইরে যা। হ্যাঁ, যা, যা, যা। আমার মা ডেকেছে, ও শুনেছে। ওর খেতে যেতে হবে, তাই খেতে যাচ্ছে। এত দুষ্টুমি করে। আর ওই সামনের বাড়িতে ওর যে যতবার তাড়াবে ও ততবার যাবে, যতবার তাড়াবে ততবার যাবে। গিয়ে ওই বাড়িতে গিয়ে একটা ছোট্ট একটা বিড়াল আছে, তারে গিয়ে ঠাস ঠাস করে মেরে আসে। প্রত্যেকটা দিন হয় সেই বাড়ির বিড়াল লোকে ওরে তাড়িয়ে দিয়ে আমাদের বাড়ি অবধি দিয়ে যায়, এই অবধি দিয়ে যায়। বলে, "তোমার বাড়ির বিড়াল আমার বাড়ির বিড়ালরে মারে।" ওই শুধু মারে। ওর কিন্তু আর একটা ভাই আছে, সে সবসময় চালের উপরে থাকে আর এটা বাদরামি করে বেড়ায়। আর লোকে এসে নালিশ দিয়ে যায়, "তোমার বাড়ির বিড়ালে আমার বাড়ির বিড়ালরে মেরেছে।" মানুষ মানুষকে মারে শুনেছো, আর এ অন্য বিড়ালকে গিয়ে মারছে। আর সেই বাড়ির লোক এসে আমাকে বলছে যে, "তোমার বাড়ির বিড়াল আমার বাড়ির বিড়ালকে মারছে।" তা কি করা উচিত এদের? আরো কিছু দেখাবো, দেখো, হ্যাঁ, সঙ্গে দেখো।